হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Our Cute Family-তে তোমাদের স্বাগত। তো আমি রেডি হয়ে গেছি, আজকে সকাল দিয়ে ব্লগ করতে পারিনি, তো এখন আমি শুরু করছি। তো এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। তো আমাদের এখানে অনেক মানে কাছেই, বেশি দূরও না আর বেশি কাছেও না। তো এখন বেজে গেছে 9:05, সবাই রেডি হয়ে গেছে আর আমি একটা শাড়ি পরেছি, তো তোমাদের পরে দেখাচ্ছি। ওইদিকে চলো মা ওদেরকে দেখাই। দেখো ফলস নখ লাগিয়েছি।
তো এই যে আমি একটা পার্পেল কালারের শাড়ি পরেছিলাম। তো যেহেতু একটু দেরি হয়ে গেছে তাই বাবা ওরা নিচে চলে গেছে আর ছোটো মামা দাঁড়িয়েছিল। তো আমার বরের ফোনটা দিয়ে আমি ভিডিও করছিলাম আর আমার ফোনটা না ভেঙে গেছে। ভেঙে গেছে বলতে এটা হচ্ছে 13 তারিখের ভিডিও। তো আমরা 13 তারিখে বিয়ে বাড়ি গেছিলাম। তো সেদিনকার দুপুরবেলায় আমরা ছাদে কটা ভিডিও বানাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম। তো স্ট্যান্ডে ফোনটা রেখেছিলাম আর এত জোরে হাওয়া দিয়েছিল যে স্ট্যান্ড নিয়ে ফোন নিয়ে পুরো পড়ে গেছিলো। তো ওপরে কাঁচটাও ভেঙেছে আর ভেতরের ডিসপ্লেটাও ভেঙে গেছিলো, তার জন্য ফোনটা দোকানে দেওয়া ছিল। তাই এতদিন ধরে আমি ভিডিও দিতে ছাড়তে পারিনি। তো আজকে হাতে ফোনটা পেলাম, তাই তোমাদের ভিডিওটা ছাড়লাম। তো কী আর করা যাবে, ফোন এখন ঠিক হয়ে গেছে। আর দেখতে দেখতে আমরা বিয়েবাড়ি চলে এসেছি। আর দেখো কত সুন্দর লাইটিং করেছে। আর ছোটো মা এদিকে সোয়েটার পরেছিল, তো সোয়েটার খুলছিল। আর আমিও হালকা একটা চাদর নিয়ে এসেছিলাম, যেহেতু ঠান্ডা লাগছিলো, বাইকে আসবো তাই। তো এখানে পাপাকে বলছিলাম একটু হাই করতে, আর পাপা হাই করছিল। তো দেখো গেটটা কত সুন্দর করে সাজিয়েছে। আর ঢুকতেই একটা গণেশের মূর্তি ছিল, কত সুন্দর। তো এদিকে দেখো লাইটিংগুলো, তো চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং। আর ঢুকতেই দেখো একটা ডেকোরেশন করেছিল ছাতার মধ্যে, তো খুব সুন্দর। তো এই যে লজটা দেখো কত বড় লজটা। আর এখানে মেয়ে উঠছিল, আর এই যে আমি, তো চাদরটা এখনও খুলিনি, তো খুলবো। আর এই দেখো মেয়েটা দেখতে সুন্দর। তো আর বর এখনও আসেনি, বর এসেছিলো কখন বলো তো, আমরা যখন বেরিয়ে যাচ্ছিলাম তখন দেখছিলাম বর এসেছিলো। তো তখন আমার ভিডিওটা করা হয়নি। আর দেখো কত লোক চলে এসেছে বিয়ে বাড়িতে। এই যে আমার বর যাচ্ছে হলুদ জ্যাকেট পরে। তো আমার ফোনটাই আনতে যাচ্ছিলো সেদিনকে, তো ফোনটা বলছিল যে হয়নি, তার জন্য আর আনতেও পারিনি। এদিকে দেখো এসেই পাপা কুলফি নিয়ে নিয়েছে, আইসক্রিম। তো পাপা বাবা দিয়ে খাচ্ছিলো, এদিকে আমরাও খেতে শুরু করে দিয়েছি আইসক্রিম। আসতে না আসতেই আইসক্রিম, ফুচকা ছিল, মোমো ছিল, অনেক কিছু আইটেম ছিল। তো দেখো খাচ্ছি আমি আর ছোটো মা। যে কাশি হয়েছে, সর্দি হয়েছে, তবুও মানে আইসক্রিম খেতে ছাড়বো না। তো আমাদের তিনজনেরই কিন্তু কাশি হয়েছে, তবুও আমরা এসে আইসক্রিমটাই আগে খাচ্ছিলাম। তো আইসক্রিম খাওয়ার পর ছোটো মা বাবা দুটো পাঁপড় এনেছিলো, পাঁপড় খাচ্ছিলো। তো এখানে স্টল হয়েছিল ফুচকা, আর তারপরে ছিল চা, এখানে ছিল জিলেপি, তারপরে আছে এখানে মিষ্টি। আর এটা কি ছিল বলতে পারছি না, কেননা এত কিছু করেছিল তো নামটা মনে নেই, আর চিনিও না আমি, এটা খাইও নি। আর এটা ছিল স্যুপ, কোনো একটা কিছু স্যুপ হবে। আর এখানে ছিল ঘুগনির মতো, তো এটা আমার বর খেয়েছিল, ও এসে অনেক কিছু খেয়ে নিয়েছে, ফুচকা, তারপরে এই ঘুগনিটা, জিলেপি, মিষ্টি। আমরা সেরকম কিছুই খাইনি, আমরা আইসক্রিম খেয়েছি, তারপরে খাবার জিনিস খেয়েছি। তারপরে দেখো ওইদিকে প্রোগ্রাম হচ্ছিলো। তো তারপরে এখানে ছিল স্যালাড, আর একটা কী ছিল বেশ ওখানে, আর এটা হচ্ছে নান। তারপরে ছিল তো নানটা খেয়েছিলাম, আর মানে কচুরি ছিল, কচুরিটা খাইনি। আর এখানে চানা মশলা ছিল, তারপরে পনির টাইপের কিছু একটা ছিল, আর তারপরে ছিল ফ্রায়েড রাইস, এগুলো সব খেয়েছিলাম। আর এখানেও ছিল মানে পাঁচমিশালি সবজি দিয়ে পনির দিয়ে করেছিল। আর তারপরেও এখানে একটা পনিরের শুধু পনির ছিল। তো তারপর অনেক কিছুই ছিল, তো ওটা কি একটা ছিল মনে নেই, ওটা খাইও নি। আর এখানে ছিল চাটনি, তো চাটনিটা বেশ ভালোই লাগছিলো। আর এখানে হচ্ছে পাঁপড়, তারপরে ছিল মিষ্টি। তো মিষ্টিটা হচ্ছে সেই রাবড়ি টাইপের, পুরো ছানার মিষ্টিটা খুব সুন্দর ছিল। আর এখানে ছিল আইসক্রিম, তো আইসক্রিম আমরা দুবার করে খেয়েছি। এই যে আমার বর খাচ্ছিল ঘুগনি, ও এসে অনেক কিছু খাচ্ছিলো, তো ওর সাথে ওর একটা বন্ধু ছিল। তো তারপরে আমরা খেতে যাচ্ছি এখন। তো খাবার নিয়ে নিয়েছি, এখন টেবিলে বসে পড়েছি। তো ওই টেবিলে মা, আমি, ছোটো মা, পাপা বসেছিলাম, আর বাবাও বসেছিল। আর ওই সাইডের টেবিলে ছিল ও আর ওর বন্ধুটা ছিল। তো এই যে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর পাপা দেখো একটা চামচ নিয়ে একটু ঝোল চাটছিল, ও যেহেতু ওগুলো খেতে পারছিল না, তো ওকে একটা জিলেপি দিয়েছিলাম, ও জিলেপি খাইয়েছিল, আর দুটো আইসক্রিম খেয়েছিলো, আর মিষ্টি এনেছিলাম পরে, তো মিষ্টি খাচ্ছিলো। তো এই দেখো প্লেটের কী কী খাবার নিয়ে নিয়েছিলাম প্রথমে। এগুলো খেয়ে আবার ভাত মানে ফ্রায়েড রাইস নিয়ে এলাম, ফ্রায়েড রাইস, তারপরে সবজি, পনির, চাটনি, পাঁপড় সব একসাথে একবারে নিয়ে এলাম। তো এগুলো এখন খেয়ে নেব। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, তো স্যালাডটা পেঁয়াজের বদলে না মূলো ছিল, তো আমি ভাবছিলাম পেঁয়াজ, তারপর যখন মানে হাতে নিয়ে দেখেছি তখন দেখছি মূলো। তো এদিকে দেখো পাপাকে মিষ্টি নিয়ে এসেছিলাম, তো পাপা এখানে মিষ্টি খাচ্ছিলো। দেখো আইসক্রিম খাবেই খাবে, মানে একবার খেয়েছে আবার একবার নিয়ে এসেছে।
তো আমরা বাড়ি চলে এসেছি আর এইমাত্র ঢুকলাম। তো এখন বাজে 11টা বাজতে <coughs> 5 মিনিট বাকি। তো দেখো আস্তে আস্তে বাবা সোয়েটার খুলতে গিয়ে নখটা <coughs> খুলে গেছে, আর এগুলো এখন তুলতে হবে জল দিয়ে। <coughs> তো চলো, আর রান্না বান্না বেশ ভালোই হয়েছিল, নিরামিষ করেছিল, আর আইসক্রিম তো দু দুবার করে আইসক্রিম খেয়েছি। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসবো, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।